Good morning সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। মেয়ের আজকে স্কুল আছে, আজ স্যাটারডে, মেয়ের স্কুল আর হাজব্যান্ডের ছুটি, এই দুজনে মিলে বেরিয়ে বেরোচ্ছি। একদম স্নান টান করে রেডি হয়ে ফ্রেশ হয়ে ঘরে পুজো টুজো করা হয়ে গেছে, সব কিছু করে এখন আমরা বেরিয়ে পড়েছি। এই একটু যাবো বাজারের দিকে, সবজি বাজারও করার আছে। এই চলো যাওয়া যাক, দেখি কোথায় যাই, সাথে তো ভিডিও থাকছেই, সারাদিনটা কিভাবে কাটাচ্ছি দেখতেই পাবে। চলো যাওয়া যাক।
চিনি না। ম্যাপে যাও তো, মিউজিক পয়েন্ট আমাকে বলছি।
মর্নিংয়ে জুবিলি পার্কে দেখো দুই একটা লোক আছে, আর কি ভালো দেখতে লাগছে, একদম শীতের রোদটা এসে পড়ছে, যেন একটা দারুণ পরিবেশ। মনে হচ্ছে এক্ষুনি গাড়ি থেকে নেমে আমিও চলে যাই ওখানে। আজকে আমরা সাকচি মার্কেটে যাচ্ছি, কেননা আজকে মেয়ের জন্য আবার আমরা গিটার দেখতে বেরিয়েছি। মেয়ে নেই, মেয়ে স্কুলে আছে, কিন্তু তা হলেও ভাবছি যে এবার আজকে একটা গিটার দেখব। একটা ভালো দোকানের খোঁজ পেয়েছিলাম আমরা, মিউজিক পয়েন্ট, যে এসআর দেখতেই পেলে, ওই দোকানেই গেলাম এখন আমরা গিটার দেখতে। চলো ভিতরে যাওয়া যাক, প্রচুর ইনস্ট্রুমেন্ট দেখতে পাচ্ছি। আগের দিন যে দোকানটা গিয়েছিলাম সেই দোকানে মাত্র কয়েকটাই গিটার ছিল, আর আজকে যেখানে এসেছি সেখানে দেখো গিটারের পুরো লাইন। গিটার দেখে মন ভরে যাচ্ছে, এক একটা গিটার এত সুন্দর দেখতে। এই দোকানে নাকি মিনিমাম রেঞ্জ সাত আট হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ টাকা, দু লাখ টাকারও গিটার পাওয়া যায়, মিউজিক্যাল গিটার।
আর ছোট বাচ্চা না,
হবে না,
যাই হোক, খুব ভালো লাগছে দোকানটায় এসে।
একই তো।
এখন ওদের সঙ্গে কথা বলছি, আলোচনা করছি কোন গিটারটা ভালো হবে না হবে, সেই বুঝেই কিনবো। একটু সাউন্ডটা দেখি বাজাও।
আর এগুলো কি ইকুয়ালাইজার লাগালে পরে চেঞ্জ করতে হবে নাকি লাগানো যাবে এতে?
এতে লাগাই যাবে।
এটা কি দামি?
इसका कितना है सुमन सेवन का?
সাড়ে বারো হাজার ডিসকাউন্ট जाएंगे।
আর এই পুরো চকলেট কালারের এই এই কালারটা দেখো, এই পুরো চকলেট ব্ল্যাকটা, ব্ল্যাক টাইপের যেটা, उसका হ্যাঁ,
এটা তো কুড়ি বাইশ হাজারের কাছে।
মানে ছোট বডির মধ্যে চাই না, ছোট বডিটা চাই তো।
হ্যাঁ হ্যাঁ,
ছোট বডির মধ্যে বাচ্চা শিখবে তো, বা বাচ্চা না class nine ten.
Class nine ten thirty nine size লাগবে। এটা একটা দেখে নাও, এটাও হয়ে যাবে, ঠিক আছে।
ফর্টি সাইজ এটা
তাছাড়া একটা পটের
ইম্পোর্টেডে ওরকম পাতলা করে না,
এই ইয়ামার অত পাতলা হবে না।
সাইজটা একটু ছোট।
হ্যাঁ, এটা সাইজ ছোট না?
হুম,
সাইজ ছোট হলে কি হয়, মিউজিকের কোনো ডিফারেন্স আসে?
কমফোর্টেবলের হিসাবে নিবে, ছোট বড় একটু কমফোর্টেবল।
আচ্ছা,
সাইজ যে তুমি
যেমনি ওইগুলো কি আছে না, জাম্বো সাইজ হয়, তো যারা মানে একটু হেভি শরীর তারা।
না, এটা একদম আমার জাম্বো সাইজ চাই না।
আচ্ছা, এটা স্ট্যান্ডার্ড সাইজ, এগুলো কেউ মেয়ে ছেলে কেউ ধরে বাজাতে পারবে।
মেয়েই আমার মেয়েই শিখবে, বা ছোট সাইজ হলেই ভালো হবে। কিন্তু এটা এটাও একটু মোটাই
এটা যত যত মোটা থাকবে না অত সাউন্ড
এটা পাতলা হবে না, ভাইব্রেশনটা ভালো হবে।
ভালো আসবে।
ভালো হবে। তো এগুলা স্ট্যান্ডার্ড সাইজ, এগুলা সব জায়গায় এগুলাই চলে। এগুলা কি কাস্টম মেড, এগুলা কলকাতাতে বানানো হয়, তো এগুলা নিজের হিসাবে বানানো হয়।
দোকানে যে সমস্ত কর্মচারীরা আছে তারাও কি সুন্দর গিটার বাজাচ্ছে, আমার এত ভালো লাগছিল গিটারের
তো ওর প্রাইস কম আছে অনেক। কত ওগুলো?
সাড়ে চার
সাউন্ডটা শুনতে। অবশেষে আমরা ইয়ামার গিটারই কিনলাম মেয়ের জন্য।
অন্য কিছু আছে, ডবলিন, ডবলিন না,
এত ভালো
খারাপ হলো মানে ফেলে দিতে
ডবলিন
লাগছে যে আমি তাই ওদের
হবে।
না ব্র্যান্ডটা দেখলাম,
জিজ্ঞাসাই করে ফেললাম, তোমরা কি কোথাও গিটার বাজানো শিখেছো?
নানান রকমের ব্র্যান্ড আছে,
তখন ওরা খুব হাসছে আমার কথা শুনে।
দেখি দেখাও তুমি, দেখাও কি আছে কম দামের মধ্যে।
জরেস আছে, জিটুন আছে।
এটা প্রাইস কিরকম আছে?
যদি কম দামে নিবে আমি তো বলছি এটা নিয়ে যাও, এক বছরের ওয়ারেন্টি আছে, ট্রাস রড আছে।
এটা প্রাইস কিরকম আছে? এটা প্রাইস
কত দেখ দেখে বলছি, এটা মানে ট্রাস রড আছে, ঠিক আছে। বাইশশো টাকার গিটারের মধ্যে ট্রাস রড থাকবে না।
আর কি কি কালার কম্বিনেশন আছে?
একটু দেখা না। এই এর একটাই মডেল, একটাই কালার।
না, একটা আরেকটা।
এরপরে এটা বাজিয়ে শোনাও। টিউন টিউন
लिख दिया, दो साइड একটা লাগাই দিলি।
পাতলা মোটা দেখে লাভ নেই, এটা কোয়ালিটিটা আলাদা।
ভালো না, আমার বাচ্চা তো, মেয়ে ছোট, হাত পাত দিয়ে হাইট মায়ের মতনই হয়।
হাইট কতটা মোটামুটি আরামসে ক্যারি করতে পারবে, আরামসে।
এটা দাম কত হবে?
এটার দাম তো ন হাজার আছে, ডিসকাউন্ট করে দেবো।
না না, ডিসকাউন্টে তুমি কত হবে? ছোট দেখো।
তুমি আগের বড়টা বললে আট হাজার তো।
হ্যাঁ না ঠিক আছে, তুমি দেখো কত হয়।
এটা এটা হায়ার মডেল
আমি রেঞ্জের মধ্যে তো আমার হতে হবে।
আট হাজার টাকা পড়বে।
তোমার রেঞ্জের মধ্যে আসছে না তাহলে। সাত হাজার, সাত হাজার ম্যাক্সিমাম আমি দিতে পারবো।
রেঞ্জ কত? হ্যাঁ, সাত হাজার।
দেখো যদি হয়।
এইগুলো সমস্ত ইলেকট্রিক গিটার।
হ্যাঁ কাটে করে।
কি সুন্দর তানপুরাটার কাজ, সুন্দর দেখতে। পিছনে মেয়ের জন্য গিটার কেনা হয়েছে, মেয়ে গিটার শিখবে। যে পিছনে পুরো সিট জুড়ে এখন গিটার। ওর বাবা গেছে স্টিং আনতে একটা এক্সট্রা।
গিটার কেনা তো হয়ে গেছে, এবার আমরা ভাবলাম একটু সবজি বাজার করতে যাব, সেই জন্য কদমা মার্কেটের দিকে যাচ্ছি। আজকে ওয়াকিং ট্র্যাকটা ধরে যাচ্ছি, কি ভালো লাগছে দেখতে দেখো।
এখানে একটা নার্সারিতে এসছি আমাদের এখানে গাছ দেখতে।
আর এখানে একটা নার্সারি দেখে আমি দাঁড়িয়ে পড়েছি, কত গাছ, কি সুন্দর লাগছে দেখতে, নানান রকম গাছ। ভাবলাম কয়েকটা গাছও আজকে কিনবো, সেই জন্য নার্সারিতেও চলে এসেছি।
অনেকদিন গাছ টাছ কিছু নেওয়া হয় না, তাই ভাবলাম যাই একটু গাছ দেখে আসি।
কয়েকটা সাথী নিয়ে একেবারে বাড়ি যাব। দেখি চলো কি কি গাছ পছন্দ করা যায়।
আর ওখানে দেখো ওইগুলো আছে ফার্ন মতো। আর ইয়ে क्या লিলি হ্যাঁ, ইয়ে লিলি হ্যাঁ।
इसका प्राइस कितना है?
এই এখন বাজারে এসেছি কদমা মার্কেটে। দেখো গাড়িগুলো একেবারে ঘাড়ের উপর দিয়ে যায়, কথা বলবো কি করে। বাজারের মধ্যে কিছু সবজি বাজার নেওয়ার রয়েছে, কিছু সবজি বাজার নেবো। আর গ্যাসের অফিসে যাওয়ার আছে, গ্যাসের অফিসে কথা বলতে হবে, সাবসিডিটা নিয়ে প্রবলেম করছে, দিয়ে তারপরে যাব। এই যে এখানে আমাদের গ্যাসের অফিস।
লেবু মিষ্টি হবে? খুব মিষ্টি না হলে খাবে না কিন্তু বাড়িতে। দেখো তুমি দেখো, খেলে হয় নাও, দেখে নাও, খেয়ে নাও।
ভাটুয়া শাক কি করে রান্না করে? আমি কোনোদিনও করিনি, কোনোদিনও করিনি।
अरे बाबा, যেমনি শাক চলে শাক বানাবেন তেমন। आइए, माल मिलेगा तगड़ा, घर में कभी नहीं झगड़ा भैया।
শীতকালে খায় খুব লোকে, শীতকালে খুব খায়।
না, পরের দিন নিও, আজকে ছেড়ে দাও, পরের দিন নিও, কাল তো খাওয়া নেই।
দাদা দেন এটা নিন, বিশ টাকা বান্ডেল আছে, খুবই টেস্টি দাদা এটা, জানেন?
না রান্না করার লোক যে বলে জানি জানি।
যদি শাক ভাত যদি করেন না, শাক ভাত করে কত বললেন?
এই দেখো তিনশো আশি টাকা।
তিনশো।
বিশাল কুমার শাহ না?
হ্যাঁ স্যার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
গেল।
দাঁড়াও, আমি দেখে নিচ্ছি। এই দেখো ট্রানজাকশন ফোর জানুয়ারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শীতকালের বাজারে ফ্রেশ সবজি
বিশাল কুমার শাহ।
দাদা একশো পাঁচটা নিলাম।
দেখতে বেশ ভালো লাগে। কি সুন্দর মটরশুঁটি, টমেটো, নানান ধরনের শাক পাতা, কি ভালো লাগছে দেখতে।
সবজি কিনেছি, ওইদিকে রাকেশের হাতে, ওই ছেলেটার হাতে সব আছে।
যাই হোক, আমাদের যা যা কেনাকাটার দরকার ছিল কেনাকাটা হয়ে গেছে।
সবজি নিয়ে বাড়ি চলেছি। পেঁয়াজ কালি কিনলাম, বেশ পছন্দ হলো পেঁয়াজ কালিগুলো।
এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। আর আজকে ব্লগটার খুব একটা বেশি লেন্দি করছি না, ছোটোর মধ্যেই রাখছি। যদি ভালো লেগে থাকে তোমরা একটু লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো গুড বাই। চলো ব্লগটা এখনও কন্টিনিউ হবে কিছুক্ষণ, তোমরা দেখতে থাকো।
স্কুল থেকে বাড়ি ঢুকেই surprise দেখে নিয়ে বসে
আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে।
আমাকে নিয়ে দেখাবে না, আমি হাফ প্যান্ট পরে বসে আছি।
পড়েছে, একদম নিয়ে বসে পড়েছে গিটার।